বিএনপি ক্ষমতায় গেলে কুমিল্লা বিভাগ প্রতিষ্ঠা করা হবে বললেন ডক্টর মোশাররফ। বৃহত্তর কুমিল্লা সমিতি ঢাকা ও নাগরিক পরিষদ কুমিল্লার যৌথ আয়োজনে কুমিল্লা নামে কুমিল্লা বিভাগ বাস্তবায়নের দাবিতে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। বিএনপি ক্ষমতায় গেলে কুমিল্লা বিভাগ প্রতিষ্ঠা করা হবে বলে আশ্বস্ত করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। কুমিল্লার বাইরে অন্য কোনো নাম কুমিল্লার জনগণ মেনে নেবে না বলেও এ সময় তিনি মন্তব্য করেন। সোমবার জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে বৃহত্তর কুমিল্লা সমিতি ঢাকা ও নাগরিক পরিষদ কুমিল্লার যৌথ আয়োজনে কুমিল্লা নামে কুমিল্লা বিভাগ বাস্তবায়নের দাবিতে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। খন্দকার মোশাররফ হোসেন বলেন, অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দাবিতে সাড়া না দেয় তাহলে আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, আগামী নির্বাচনে যদি বাংলাদেশের মানুষ বিএনপিকে ক্ষমতায় আনে এবং আল্লাহ আমাদেরকে সেই সুযোগ দেন, তাহলে সরকার গিয়ে দ্রুততম সময়ে কুমিল্লা বিভাগ প্রতিষ্ঠা করা হবে ইনশাআল্লাহ। তিনি আরও বলেন, কুমিল্লা তো বিভাগ করতেই হবে, প্রশাসনিক প্রয়োজনে করতে হবে এবং কুমিল্লার বাইরে অন্য কোনো নাম কুমিল্লার জনগণ মেনে নেবে না। ডক্টর মোশাররফ হোসেন বলেন, আমরা সকলে কুমিল্লার নাগরিক, কুমিল্লাবাসী ইতিমধ্যে অন্য কোনো নাম প্রত্যাখ্যান করেছে। কুমিল্লা বিভাগ চাই। এই ইস্যু নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে দেখা করার জন্য একটি শক্তিশালী প্রতিনিধি দল যাবে। সেই লক্ষ্যে আপনারা একটি কমিটি গঠন করুন, ব্যক্তিগতভাবে আমার সহযোগিতা থাকবে। এ সময় সভায় উপস্থিত ছিলেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, কুমিল্লা সমিতি ও ঢাকার সভাপতি এ বি এম শাহজাহান, নাগরিক পরিষদ কুমিল্লার সভাপতি ডক্টর শাহ মোহাম্মদ সেলিম, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি এনামুল হক বাবলু, সাবেক অতিরিক্ত সচিব আব্দুল মান্নান ইলিয়াস, বৃহত্তর কুমিল্লা সমিতির ঢাকা সভাপতি অ্যাডভোকেট আব্বাসউদ্দিন সহ প্রমুখ উপস্থিত ছিলেন।
যাই হোক, আজকে আমি বলতে চাই, কুমিল্লায় আমাদের কিন্তু এরকম একটা দুর্বলতা আছে, কে জানে এখানে নাম করে ফেলে। আমরা চাই যারা এখন উদ্যোগ নেবেন এবং ওই কমিটিতে নেতৃত্ব দিবেন, আমরা আপনাদেরকে অগ্রিম স্বীকার করে রাখলাম যে আপনাদের উদ্যোগে আমরা কুমিল্লা বিভাগ পেয়েছি। তবে কুমিল্লা বিভাগ কিন্তু কেউ কোনো সরকার অন্য নামে বিভাগ করতে পারবে না, আর কুমিল্লা তো বিভাগ করতেই হবে, প্রশাসনিক প্রয়োজনে করতে হবে এবং কুমিল্লার বাইরে নাম দিতে পারবে না। কুমিল্লার জনগণ সেটা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছে। এই প্রেক্ষিতে আমরা সকলে কুমিল্লার নাগরিক আমরা প্রত্যাখ্যান করেছি। আমরা কুমিল্লায় বিভাগ চাই। সেই ইস্যুকে নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে দেখা করার জন্য একটা অত্যন্ত স্ট্রং ডেলিগেশন সেখানে যাবে। সেই লক্ষ্যে আপনারা মিলে একটা কমিটি করেন, ব্যক্তিগতভাবে আমার সহযোগিতা থাকবে।
সর্বশেষ একটা কথা বলতে চাই, এইসব প্রচেষ্টার পরেও যদি আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে এত কিছু করেও যদি আমরা তারা তাদেরকে আমরা রাজি করতে না পারি, আমি আপনাদের কুমিল্লার একজন সিনিয়র নেতা হিসেবে আমি আপনাদেরকে আশ্বাস দিতে চাই, আগামী নির্বাচনে যদি বাংলাদেশের মানুষ দয়া করে আমাদেরকে ক্ষমতায় প্রেরণ করে, আল্লাহ তাআলা যদি আমাদেরকে ক্ষমতা দান করে, তাইলে আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি কুমিল্লাবাসীকে, আপনাদের মাধ্যমে কুমিল্লার সকল জনগণকে, যে আগামী নির্বাচনে যদি আমরা সরকারে আসি, অত্যন্ত দ্রুত গতিতে এই কুমিল্লাই কুমিল্লা বিভাগ প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। এই কথা বলে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আপনারা যারা এসেছেন, যারা বক্তব্য রেখেছেন, যারা বক্তৃতা রাখতে পারেন, সকলকে ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।